London বৈঠক jamaat ছাত্র জনতা চরমোনাইকে এক কাতারে ঠেলে দিচ্ছে। London বৈঠকের পর bnp এখন ইসলামপন্থী এবং ছাত্র জনতার কমন এনিমি হয়ে উঠছে। এই London বৈঠক বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। bnp ভেবেছিল এটা একটা সমঝোতা, এই সমঝোতার মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসবে, কিন্তু না, এই London বৈঠক তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে। অলরেডি গলার কাটা হয়েছে, আমি আলাদা বিশ্লেষণ আপনাদের শুনিয়েছি। তো দর্শক, একটা হচ্ছে যে সরকারের সাথে গলার কাটা হয়ে উঠবে, এই সমঝোতা টিকবে না। কিছুদিন পরেই bnp ইউনূসকে গালাগালি শুরু করবে। অলরেডি মাঠে নেমেছে ইউনূসের বিরুদ্ধে। আপনারা দেখেছেন যে ইশরাক নগর ভবন দখল করেছে। London বৈঠকে কার্যকর সমঝোতা হলে এ ধরনের ঘটনা ঘটতো না। আরও অনেক নানান ঘটনা ঘটছে। আমরা প্রত্যেকটা বিষয়ে আলাদাভাবে পিক করে আপনাদেরকে বাস্তবতা সহ বিশ্লেষণ শোনাবো। তো এই ইউনূস তারেক London বৈঠকের আর একটা ডাইমেনশন হচ্ছে jamaat ছাত্র জনতাকে এক কাতারে ঠেলে দেওয়া। এখন দেখেন, জোট অথবা মিত্র কিসের ভিত্তিতে হয়? আদর্শের ভিত্তিতে হয় না। রাজনীতিতে আদর্শ কিছু না, আদর্শ দলের ইন্টারনাল বিষয়, কিন্তু ইন্টার পার্টি রিলেশনসে আদর্শ কাজ করে না। বর্তমান পৃথিবীর পলিটিক্স ডমিনেট করে রিয়ালিজম, আর রিয়ালিজমে আদর্শ বলতে কিছু নেই, ইন্টারেস্ট হচ্ছে সব কিছুর ঊর্ধ্বে। যেমন একটা সহজ এক্সাম্পল দেখেন, কিছুদিন আগেও জামাতের আকীদা হচ্ছে মওদুদীবাদী আকীদা, জামাতের আকীদা ফেরকায়ে বাতেলা। এবং আপনারা এই থিওরি নিঃসন্দেহে শুনেছেন যে মওদুদী কাদিয়ানি ভাই ভাই, শয়তানের সাথে জোট করলেও jamaat শিবিরের সাথে জোট করা যাবে না, নানান কথাবার্তা শুনেছেন না? এখন কেউ শোনেন জামাতের আকীদা খারাপ, ফেরকায়ে বাতেলা বা জামাতের এই সমস্যা এই সমস্যা, এগুলো শোনেন? অথবা জামাতের লোকজনের কাছেও আপনারা শুনেছেন যে শিরক, পীর মুরিদি, অন্ধ অনুসরণ, তরিকতের নামে অন্ধ অনুসরণ, এই জিকির, বাসে ওঠা লাফানো, কত কিছু শুনেছেন। এখন আর এগুলো বলে? বলে না। আমি কিন্তু তখনই বলেছিলাম যে আসলে এগুলো কিছু না। যেমন জামাতের আকীদার ব্যাখ্যা আমি দিয়েছিলাম, jamaat ক্ষমতায় গেলে আকীদা শুদ্ধ হয়ে যায়, পাওয়ার হলে আকীদা এমনিতেই শুদ্ধ হয়ে যায়। এখানে কেতাব নিয়ে জবাব দেওয়ার কিছু নেই। আপনি পাওয়ার অর্জন করেন, দেখবেন যে আপনাকে আজকে যারা বাতিল আকীদার বলে কালকে তারা সহি আকীদার হিসেবে গ্রহণ করবে, অথবা প্রশ্নই করবে এটা নিয়ে। ঠিক তদ্রূপ ncp jamaat অথবা ছাত্র জনতা jamaat, ছাত্র জনতা ছাত্রদের বেশিরভাগ তো শিবির করে, কিন্তু তারপরও ছাত্র জনতার প্ল্যাটফর্ম হিসেবে ncp কে আলাদা একটা স্থান আমরা দিতে চাই, কারণ যারা ছাত্র জনতার নেতৃত্ব দিয়েছিল তারা এখন ncp করে। তো ncp jamaat, তাদের মধ্যে আদর্শিক দূরত্ব, ncp র আদর্শের সাথে ইসলাম নেই। তারা ক্ষমতা আসার জন্য যে আদর্শ গ্রহণ করা দরকার সেটা করছে বা করবে। পশ্চিমাদের খুশি করার জন্য LGBT গ্রহণ করা বা এরকম নানান কিছু ওরা গ্রহণ করবে বা করছে, এটা আমরা বুঝি। এই জায়গাটা থেকে জামাতের সাথে সম আদর্শের দল বলা যায় না। ncp হচ্ছে আর একটা bnp বা আর একটা আওয়ামী লীগ, ফ্যাসিস্ট না কিন্তু ইডিওলজিক্যালি। তো এই জায়গাটা থেকে আদর্শিক মিল jamaat ncp র মধ্যে নাই এবং হবে না, কিন্তু পরিস্থিতিগত মিল হয়ে যাবে। পরিস্থিতি এই দুই দলকে এক করবে, এক জায়গায় আনবে। এই যে দেখেছেন না কিছুদিন আগে ncp র ইনফ্যান্ট বাচ্চারা জামাতকে রাজাকার বলে, জামাতের ৭১-এর বিচার চায়, ৭১-এর জামাতের অবস্থান পরিষ্কার করতে চায় বাচ্চা ছেলেরা। অথচ ওরা জানে যে জামাতের অবস্থান স্পষ্ট, jamaat হাজারবার তাদের অবস্থান ক্লারিফাই করেছে। এর মানে ncp জামাতের মধ্যে কিন্তু একটা দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু এখন আবার কাছাকাছি আসবে, পরিস্থিতি তাদেরকে কাছাকাছি নিয়ে আসবে, bnp তাদেরকে এক কাতারে ঠেলে দিবে। রাজনীতি এমন, আওয়ামী লীগ jamaat একদম বিপরীতমুখী দল, কিন্তু পরিস্থিতি আওয়ামী লীগ জামাতকে এক কাতারে ঠেলে দিতে পারে। যদি এখন তো আওয়ামী লীগ পালিয়েছে, যদি না পালাতো, এটি রাজনীতি। ncp jamaat আবার এক কাতারে আসবে বা আসতে বাধ্য। ncp তাদের অস্তিত্বের জন্য জামাতের কাতারে আসবে, আবার jamaat তাদের ভালোর জন্য ncp কে গ্রহণ করবে। এটা একটা বাস্তবতা হয়ে উঠতে পারে রাজনীতিতে। যেমন London বৈঠকের ফলে ncp jamaat চরমোনাই সবাই মনে করছে যে এটা একটা সমঝোতা, বর্তমান সরকার ভার্সেস ভবিষ্যৎ সরকার। ওই বৈঠকে তারেক রহমানকে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে as if he is surely the next prime minister of Bangladesh. এটা jamaat ncp কেউই ভালোভাবে দেখছে না। ফেব্রুয়ারি নির্বাচন এটা jamaat আগে প্রস্তাব করলেও আসলে ফেব্রুয়ারির মধ্যে যে সংস্কার এবং বিচার সম্ভব নয়, jamaat যে কন্ডিশন দিয়েছে এটা jamaat জানে, যার ফলে London বৈঠকের বিরোধিতা করছে jamaat ncp এবং bnp jamaat ncp কে কমন এনিমি হিসেবে গালাগালি শুরু করেছে। জামাতের বিরুদ্ধে শহীদুদ্দিন চৌধুরী এনি বক্তব্য দিয়েছে London বৈঠকের এই ঘটনার রেশ ধরে। এছাড়া শামসুজ্জামান দুদু বলেছে, রুহুল কবির রিজভী তো একেবারে ৭১-এর সাথে রিলেট করে জামাতের বিরোধিতা করেছে এই London বৈঠককে কেন্দ্র করে। আর ncp jamaat চরমোনাই ধীরে ধীরে আরো কঠোর হচ্ছে যে কেন যৌথ বিবৃতি দেওয়া হলো, কি আলোচনা হয়েছে সব প্রকাশ করতে হবে। পীর সাহেব চরমোনাই স্পষ্ট করতে বলেছেন যে এতক্ষণ কি আলোচনা হয়েছে আপনাদের মধ্যে, ১.৫ ঘন্টা এর আগে আমির খসরু কিংবা আমির খসরু এবং খলিলুর রহমানের মধ্যে, এগুলো সব স্পষ্ট করেন না, গোপন আলোচনা হয়েছে, এই ধোঁয়াশা রাখা যাবে না।
বিএনপির একটা বক্তব্য, কিছুদিন আগে ছেলেপেলে একটা দল করলো ncp নামে। এই ncp যা বলে jamaat ইসলামী তাই করে। এই পোলাপান কিছুদিন আগে বলেছিল নির্বাচন দরকার নেই, তখন jamaat ইসলামীও তাদের সাথে সুর মিলিয়ে বলছে নির্বাচন পরে হবে। আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম জাতীয় নির্বাহী কমিটির সদস্য bnp, মানে বিএনপির কেন্দ্রীয় নেতা, অতটা পরিচিত না। এটা দ্বারা কি বোঝা গেল যে bnp jamaat ncp কে এক বোতলে রেখে ট্রিটমেন্ট দিচ্ছে, অতএব jamaat ncp র কাছাকাছি আসা এটা একটা অনিবার্য বাস্তবতা, bnp ঠেলে দিবে। এখন প্রশ্ন হতে পারে যে ncp jamaat দুই দলের এক দল যদি বিএনপির সাথে যায় তাহলে তো আর jamaat ncp র কাছাকাছি আসলো না। বিএনপির পক্ষ থেকে একটা প্রয়াস আছে, বিশেষ করে ফাহাম আব্দুস সালামদের একটা তৎপরতা যে ncp কে কোনো রকম বিএনপির জোট বানানো যায় কিনা, মিত্র বানানো যায় কিনা, এটা সম্ভব হবে না। ncp বিএনপির সাথে বিরোধ হবে, এটা একদম বাস্তবতা। আর সেই বিরোধের জের ধরে jamaat ncp কাছাকাছি আসবে, এটা আর একদম বাস্তবতা। অতএব পরিস্থিতি jamaat ncp কে কাছাকাছি নিয়ে আসবে এবং বিএনপির কমন এনিমি বানাবে। হ্যাঁ, মাঝে মাঝে উত্থান পতন হবে, মাঝে মাঝে ncp জামাতকে গালাগালি করবে, আবার jamaat ncp কে ধোলাই দিবে, jamaat ncp কে টাকা পয়সা কোরবানির গোস্ত দেয়া, গাড়ি টাড়ি দেয়া কমিয়ে দিবে, রাইট। কিন্তু দর্শক, এটা ফর the time being হবে, কিন্তু দীর্ঘমেয়াদে বাংলাদেশের রাজনীতির যে গতি প্রকৃতি আওয়ামী লীগের অনুপস্থিতিতে, তাতে jamaat ncp এক কাতারে বা এক অ্যালাইনমেন্টে জোট হোক বা না হোক থাকতে বাধ্য হবে। অ্যাটলিস্ট jamaat ncp র উভয়ের কমন এনিমি হবে bnp, এই জায়গাটা নিশ্চিত হবে। London বৈঠকের পর bnp নেতারা এটা স্পষ্ট করে দিচ্ছে।